হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। ভাবছো তো যে এত সাজুগুজু করে কোথায় চললাম? হ্যাঁ, আজকে আমার রয়েছে একটা birthday পার্টির ইনভিটেশন, তো সেখানেই যাব। তো দেখো আমি কিন্তু সাজুগুজু করে একেবারে কমপ্লিট রেডি। আর এবার দেখো ভেন্যুতে চলেও এলাম, আর ঢুকেই birthday বয়কে উইশ করে কিন্তু হামলে পড়লাম স্টার্টারের ওপর। তো যাই হোক, আমি ড্রিঙ্কস কিছু নিইনি, এই ফিশ বলটাই বসে বসে খাচ্ছিলাম। আর তখনও আমার সমস্ত ফ্রেন্ডরা পৌঁছায়নি, তো তাদের জন্য বসে বসে ওয়েট করছিলাম। আর এদিকে দেখো সমস্ত কেক কাটিংয়ের প্রিপারেশন চলছে, আর birthday বয়কে দেখতেই পাচ্ছ কতটা এক্সাইটেড, কতক্ষণে কেকটা কাটবে সেটাই ওয়েট করছিল আর কি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear
তো কেক কাটিংয়ের পালা শেষ হওয়ার পর আমরা সবাই মিলে করে নিলাম একটু ফটো সেশন। তো তোমরা জানোই আমি ছবি তুলতে কতটা ভালোবাসি, তো আমি কেন, আমার সব ফ্রেন্ডরাও কিন্তু ছবি তুলতে ভীষণ ভালোবাসে। তো সবাই আমরা ফটো সেশন করে তারপর ডাইরেক্ট বসে গেলাম ডিনারে। তো প্রথমেই দিয়ে দিল চানা মশালা আর নান, তো এটা কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। আর তারপর নেক্সট দিয়ে দিল ডিমের ডেভিল, আর অবভিয়াসলি সাথে ছিল স্যালাড। তো যদিও আমি সসটা আর নিইনি, তবে দেখো স্যালাড আমি চেয়েছিলাম বলে আমাকে কিন্তু দিয়েই যাচ্ছিলো। তো এরপর নেক্সট আইটেম চলে এলো মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেটা আমার ভীষণ পছন্দের। আর সত্যি কথা বলতে চিকেনটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তারপর নেক্সট চলে এলো আমের চাটনি আর পাঁপড়, আর শেষ পাতে অবশ্যই ছিল রসগোল্লা, আর হ্যাঁ, যেটা ছাড়া একদম অসম্পূর্ণ আইসক্রিম, আর হলো হজমোলা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য।